Running pair hundred percent running, ডিম বাচ্চা উকে এবং রিংয়ের কবুতর।
Hundred percent ডিম বাচ্চা guarantee এটার। হ্যাঁ জি হয়েছে।
এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা ভাই মাত্র
তো বন্ধুরা আজকে কিন্তু মানে কথা কম হবে, সাউন্ড কম হবে, জাস্ট আমরা কবুতরগুলো দেখাবো দাম দর সহকারে,
দেখাবো, যে নিবে আলোচনা সাপেক্ষে ভাই ফোন দিয়েন।
তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছেন চোখটা, দুইটা জুটি কিন্তু একশো একশো।
এগুলো কিন্তু প্রচুর ফ্লাই করে
হ্যাঁ দেখেন জুটিটা মাশাআল্লাহ, দেখেন কি জুটি। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এর সর্বনাশ, আমার তো মাইরা ফাটা ফাটা ফেলাইছে। জোড়া কত পড়বে?
ভাই।
সমান চাইনিজ আউল ডিম সহ, ডিম তো একটা দেখতেছি ভাইয়া, একটা, তাই না?
চাইনিজ আউল ভাই, ডিম সহ। হ্যাঁ ডিম, হ্যাঁ একটা পারছে ভাই আজকে। এগুলো টেম করা আমার। জি আপনার বের করে আপনার হাতে ধরেন, দেখেন আমার হাতে বসে থাকবে।
তাই নাকি?
জি
কি অবস্থা? হ্যাঁ অরিজিনালি তো তাই।
এগুলো আমার টেম করা
দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাতে বসে দেখতে তারই ভালো লাগবে। মাত্র পঁচিশশো টাকা রানিং পেয়ার।
ভাই।
দেখেন বন্ধুরা পেয়ারটা মার্শাল্লাহ, আজকে এই বেল বেশি রানিং পেয়ারটা অ্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার কবুতর রয়েছে।
বিশ হাজার। এই আরেক জোড়া বিক্রি করছি আপনার চ্যানেলে, আপনার ভিডিওতে আরেক জোড়া বিক্রি।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই চমৎকার চমৎকার আপনাদেরকে কবুতরের কালেকশনগুলো দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, শৌখিন পেয়ারগুলো রয়েছে, কিং কবুতরগুলো রয়েছে। তো আজকে কথা বলার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে সবারই জনপ্রিয় একজন খামারি নোমান সাহেব। কী অবস্থা নোমান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্বাগতম আর কি তোমাকে।
জি ভাই, নতুন খামার, আমার নতুন খামারে আপনার স্বাগতম ভাই।
হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন খামারে কিন্তু গটি পাটি ঠিক করে কিন্তু সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন নোমান কিন্তু দুইটা ভিডিও করছিল ছাদের উপরে, তাই না?
জি ভাই,
তো আজকে খোলামেলাভাবে একটা ভিডিও হবে ইনশাল্লাহ, কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। আজকে টোটাল কত জোড়া কবুতর থাকবে?
জি আজকে ভাই কবুতর ষাট ষাট জোড়া প্লাস আছে ভাই, প্লাস আছে ভাই।
ষাট জোড়া প্লাস আছে। তো বন্ধুরা আমি যদি একটা নজরে আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি যে কি কি কবুতরগুলো আছে।
প্রত্যেকটা কবুতর ভাই ডিম বাচ্চা সহ।
এই যে দেখেন বন্ধুরা, এই যে অ্যান্থোলজিয়ান কালার মধ্যে এটা কি কবুতর?
স্টেশন ভাই।
স্ট্রেচার কবুতর রয়েছে, কোকা কবুতর রয়েছে, লাহোরি কবুতর রয়েছে, স্ট্রেচার কবুতরগুলো রয়েছে, বিউটি কবুতর, এটা সেল হয়ে গেছে সরি। এই যে এখানে রয়েছে বন্ধুরা ওয়াইন্টেল বন্ডেড রয়েছে। তাছাড়া বাচ্চা সহকারে যেসব খামারের কবুতরগুলো নিতে চান তারা কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন।
জি
তাছাড়া এই যে পিছনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ট্যাম করার মতো কিছু কবুতর রয়েছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ জ্যাকোবিন কবুতর না।
জ্যাকোবিন ভাই। জি
আর তাছাড়া বন্ধুরা এখানে দেখেছেন বেলভেট শিল রয়েছে, যার মানে মডার্ন কবুতর বেবি রয়েছে, আরও অসংখ্য অসংখ্য পেয়ার রয়েছে।
ভাই কবুতর আজকে ভাই নতুন খামার উপলক্ষে ভাই যেই দামে দিছি আজকে দর্শক খালি নিব।
আর বন্ধুরা আমি আজকে ভিডিওটা একদম অন্যরকম করতেছি, কারণ আমার আজকে গলায় কিন্তু সাউন্ড নাই, যেহেতু একটা আবাসিক এলাকা, এই কারণে কিন্তু ভদ্রতা বজায় রাখতে হচ্ছে আমায়। কবুতর থাকবে অনেক বেশি, ষাট থেকে সত্তর জোড়া থাকবে, কিন্তু কথা হবে কম।
জি অনেক, জি কম কবুতর দেখানো হবে।
কবুতর দরদাম সহকারে দেখাবো, সময় একদম কম নিব।
জি
ভিডিওটা ছোটো হতে পারে কিন্তু কবুতর কিন্তু আজকে বেশি থাকবে ইনশাল্লাহ।
অনেক কবুতর থাকবে।
তো নোমান ঠিকানা বলে দেবা, ফোন নাম্বারটা বলে দেবা
জি ঠিকানা হচ্ছে মিরপুর এক গুদারাঘাটি, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। তো কিছু বলার আছে কি না?
না ভাই আজকে আর কিছু বলার নেই,
আচ্ছা ওকে, thank you. তো আমরা ভিডিওতে চলে যাই, কবুতরগুলো দেখাই।
চলো।
হ্যাঁ বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মনের মতো খুবই চমৎকার একটা জোড়া রয়েছে আলহামদুলিল্লাহ। নোমান সাহেব, এটা কি কবুতর ভাইয়া?
জি ভাই, হোমোজিয়ানাস শোকিং।
হোমোজিন কালারের মধ্যে এক জোড়া শোকিং রয়েছে। এটা কি running pair?
জি, রিং এর Hundred percent ডিম বাচ্চা guarantee এটার।
Hundred percent running, ডিম বাচ্চা উকে এবং রিংয়ের কবুতর, ডানেরটা নর বামেরটা মাদি,
হ্যাঁ জি ভাই, খাঁচার লগে চব্বিশ চব্বিশ খাতাই দেন, মাথা লেগে যেতেছে।
আটকে জায়গা না।
হ্যাঁ
যাই হোক, চমৎকার পেয়ার কেমন কি দাম হবে?
ভাই, মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই।
মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম, বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা।
যান একদম বিয়াল্লিশশো টাকা ভাই। যান চার হাজার আজকে, আজকে চার হাজার।
আর আছে নাকি?
না ভাই আর নাই,
আর নাই, মাত্র চার হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন।
না চার হাজার টাকা। জি
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর নোমান?
নান।
নান কবুতর বলা হয় না।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি সেম টু সেম কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে?
রানিং পেয়ার, ডিম বাচ্চা একশোতে একশো।
ডিম বাচ্চা করছে? সম্ভবত ডানেরটা মাদি, বামেরটা নর।
মাদি নট, একটু মিস মার্কিং আছে ভাই, দেখাই দেবো এই যে উপরে।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? কোথায় মিস মার্কিং আছে?
হ্যাঁ সব কিছু দেখাই দেওয়া ভালো।
উপরে, এই যে উপরে, তাই না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। যাই হোক, পেয়ারা কত পড়বে?
ভাই মাত্র পনেরোশো টাকায় ভাই, তেরোশো টাকায় ভাই, আজকে একদম বারোশো ভাই।
মাত্র পনেরোশো টাকা পড়বে, তেরোশো টাকা পড়বে, আজকে একদম বারোশো টাকা।
আজকে বাঙ্গাচুরো অফার চলবো খালি
যাই হোক বন্ধুরা, আজকে বাংচুর অফার, এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
বারোশো।
ও সরি, বারোশো টাকার মধ্যে।
হাজার দান কইছেন যেহেতু এক হাজার
হ্যাঁ, এক হাজার টাকার মধ্যে। এইগুলো আমরা কি দেখতেছি ভাইয়া?
ভাই শোকিং এটা।
শোকিং পেয়ার না?
জি এটা রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো ফুললি রানিং শোকিং পেয়ার। ডানেরটা নর, বামেরটা মাদি, আর ঠুটগুলো গোলাপি ঠুটের মধ্যে।
জি মাদি। হ্যাঁ গোলাপি টোটাল ভাই।
পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই পেয়ারটা ভাই আজকে মাত্র আঠাইশো টাকা ভাই।
আজকে মাত্র আঠাশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
আজকে ভাই একদম পঁচিশশো ভাই। হ্যাঁ ভাই পঁচিশশো টাকা আজকে
দেখেন বন্ধুরা পেয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে।
ভাই। এটা কিন্তু কিং এটা শোকিং কিংও আছে সাদা, আমি কিংও দেখাই দিব সমস্যা।
এই চপ আচ্ছা যাই হোক, এই পেয়ার আজকে নিতে পারো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। নোমান, এগুলো আমরা কি দেখতেছি ভাইয়া?
ভাই ওরিয়েন্টাল বন্ডিনেট।
ওয়ারেন্টাল বন্ডিনেট কবুতর। ডিম আছে না?
না ভাই ডিম পারবে
সরি, ডিম নেই, ডিম পারবে না। আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই। এই পেয়ারটা ভাই আজকে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা একদম না।
আজকে ভাই পাঁচ হাজার টাকায় ভাই একদম ভাই।
বন্ধুরা চোখগুলো দেখাই।
জি তাও ফোন দিয়েন কিছু একটা কমাই দেবো না, সম্মান আছে।
হ্যাঁ, ওয়ারেন্টাল বন্ডিনেট এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা খুবই দাম, ব্যাপক চাহিদা, ঠিক আছে।
রেয়ার।
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন নর্মালি সেম টু সেম ডিমে চলে আসছে না।
জি ভাই।
এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে, মাত্র পাঁচ হাজার। এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
ভাই বোল্ডার শোকিং আমেরিকান, এটা indigo colour।
বোল্ডার শোকিং, কি কালার? Red indigo colour না?
জি জি ভাই রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই এগুলো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ, ডানেরটা নর নাকি আর বামেরটা মাদি।
জি মাদি ভাই এই পেয়ারটা ভাই মাত্র আগেরটার দামই ভাই চার হাজার টাকা একদম।
এই পেয়ার কেমন কি দাম পড়বে ভাইয়া? মাত্র চার হাজার টাকা একদম।
জি
তো বন্ধুরা আজকে কিন্তু মানে কথা কম হবে, সাউন্ড কম হবে, জাস্ট আমরা কবুতরগুলো দেখাবো দাম দর সহকারে, কারণ কবুতর আজকে কিন্তু সত্তর জোড়া প্লাস, এই কারণে আমরা কিন্তু সময়টা একটু কম নিব, অল্প সময় দেখানোর চেষ্টা করব।
জি দেখাবো। জি
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন রেড ইন্ডিগো কালার অ্যান্ডোলোজেন ঘর থেকে আসা শৌখিন পেয়ার, আজকে মাত্র চার হাজার টাকা এই পেয়ারটা, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা জি চার হাজার টাকা
এখানে আমরা কি দেখতে পাচ্ছি? খুবই চমৎকার একটা জোড়া
ভাই। এটা হিরোন্স পিজিয়ন হাই ফ্লেয়ার কবুতর, পাকিস্তানি ট্যাগ করানো আছে।
পাকিস্তানি ট্যাগ পরানো হাই ফ্লাইং কবুতর, হিরন কবুতর, হিরন্স প্রিজিয়ন না?
এটা পাকিস্তানি, এটা হাই ফ্লেয়ার কবুতর হিরোন্স পিজিয়ন। হ্যাঁ হ্যাঁ চোখটা দেখেন ভাই।
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখ দেখাই দেবো।
জি
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
ভাই এই পেয়ারটা ভাই আমার পাঁচ হাজার টাকা চাওয়া দাম রইলো, যে নিবে আলোচনা সাপেক্ষে ভাই, ফোন দিয়েন।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখটা প্রচুর ফ্লাই করে।
এগুলো কিন্তু প্রচুর ফ্লাই করে।
এই চমৎকার পেয়ারটা পাকিস্তানি বিডের মধ্যে আজকে নিতে পারবেন কত পড়বে?
জি পাঁচ হাজার টাকা চাওয়া দাম ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদাম চলবে ইনশাল্লাহ।
না।
এখানে মনে হয় আমরা একজোড়া ড্যানিশ দেখতেছি ভাইয়া, এটা কি রানিং ড্যানিশ?
জি ভাই, জি ভাই রানিং, ইম্পোর্টেড, একুশ রিংয়ের।
রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইনপুটের না, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া ড্যানিশ রয়েছে ইনপুটের।
জি ইম্পোর্টেড, বাচ্চা আছে সাথে, বাচ্চা আমার বাসায়, বাচ্চা সহ চাইলে কেউ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বাসায় না, যেহেতু লবটা চেঞ্জ করা হয়েছে তাই না, পাশে লবটা বন্ধুরা নিতেছে।
জি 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 জি
তো একটা সময় কিন্তু ভিডিও করতো ছাদের মধ্যে, এখন কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল একটা লব নিচ্ছে, এটা আমরা দেখাবো ইন্টুর মধ্যে।
জি জি ভাই এই পেয়ারটা ভাই আজকে মাত্র তিন হাজার টাকায় ভাই।
তো এই পেয়ারা কত পড়বে? মাত্র তিন হাজার টাকা পড়বে না, আঠাইশশো টাকা পড়বে, ছাব্বিশশো টাকা পড়বে, পঁচিশশো টাকা পড়বে।
আজকে ভাই আঠাইশো টাকায় ভাই, ছাব্বিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই আজকে। জি ভাই আজকে পঁচিশশো না ভাই আর নাই আজকে।
আর আছে? আর নেই। হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকায় তিন পট্টি লাল গিয়ার এই পেয়ারটা নিতে পারেন নোমানের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা।
ইম্পোর্টটি লাল গিয়ারের ভিতরে
এখানে আমরা কি দেখতে পাচ্ছি নোমান?
ভাই, জার্মান সিল ভাই, পুরা লাল ঠোঁট লাল গিয়ারের ভিতরে।
জার্মান শিল্প কবুতর, এটা কি রানিং?
জি ভাই রানিং পেয়ার, আমি বাচ্চা কবুতর দেই না, সব রানিং।
পুরা ঠুট লাল না? আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই এই পেয়ারটা ভাই মাত্র পঁচিশশো টাকায় ভাই।
মাত্র পঁচিশশো টাকা পড়বে।
আজকে ভাই বাইশশো টাকায় ভাই, আজকে দুই হাজার ভাই, আজকে ভাঙ্গা ভাঙ্গা দিব আজকে সব।
বাইশশো টাকা, দুই হাজার টাকা। আজকে বন্ধুরা দেখে রেকর্ড সব ভেঙে ফেলাইবো। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং, এটা কি কবুতর বললাম?
জার্মান শিল
জার্মান শিল। আজকে মাত্র কত? দুই হাজার, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
দুই হাজার টাকায়
এখানে আমরা কি দেখতেছি নোমান?
ভাই। জায়ান্ট হুমা ভাই।
জায়ান্ট হুমা কবুতর, এটা কি কালারের মধ্যে?
জি এটা হোমোজিয়ানাস কালার, অ্যান্ডোলেজনের ঘরে।
হোমোজেনিয়াস কালার না, অ্যান্ডোলজন করে যে গাছটা, তাই না?
পায়ের রিংটা দেখিয়ে দেন একুশ রিংয়ের। জি ই ডাবল ইন ভাই এই পেয়ারটা ভাই আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রিংগুলো। তো হ্যাঁ, এই পেয়ারা কত পড়বে? মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আজকে ভাই একদম তিন হাজার টাকায় ভাই, আজকে তিন হাজার টাকায় ভাই।
আজকে একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা।
আজকে খালি লাড়া সারা হবে খালি।
হ্যাঁ, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এটা হচ্ছে জায়ান্ট হোমা কবুতর, ফুললি রানিং।
হ্যাঁ জি ইম্পোর্টেড।
আজকে নিতে পারবেন ইনপুটের কবুতর মাত্র তিন হাজার টাকার মধ্যে, মাত্র তিন হাজার টাকা। নোমান, এগুলো আমরা কি কিং দেখতেছি?
হ্যাঁ ভাই এটা বিডি কিং, এটা এগুলাই মানুষের শৌখিন করে বিক্রি করে, আর আমি কিং এ দেখাই দিলাম কোনটা।
একজোড়া বিডি কিং না, সরি সরি, এটা কিং কবুতর।
জি হ্যাঁ ভাই রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করা।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে। ডানেরটা এটা হচ্ছে নর, সরি মাদি, আর বামেরটা হচ্ছে নর।
জি মাদি ন ভাই মাত্র আঠারোশো টাকা ভাই আজকে।
পেয়ার কেমন কি দাম পড়বে? মাত্র আঠারোশো টাকা।
আজকে ভাই একদম পনেরোশো টাকায় ভাই।
কি কয় বন্ধুরা দেখেন পিয়ারটা। হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, তারপর ফুল রানিং মাত্র পনেরোশো টাকায়।
জি
আজকে কি হয়েছে? ভাইরাল ভাইরাল কালেকশন বলা হয় এদেরকে, সেই বোম্বাই, জুটিওয়ালা বোম্বাই।
ভাইরাল কালেকশন ভাই, সেই বোম্বাই। হ্যাঁ
বন্ধুরা দেখেন তো পেয়ারটা, আলহামদুলিল্লাহ এক জোড়া ভালো জুটির মধ্যে, গোলাপি ঠোঁটের মধ্যে এক জোড়া বোম্বাই রয়েছে।
গোলাপি ঠোঁটের ভাই। জি জি ভাই রানিং।
এই জোড়ায় রানিং, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুললি রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
বন্ধুরা আমি একটু জুটিটা দেখাবো। এই যে দেখেন জুটিটা, মাশাআল্লাহ দেখেন কি জুটি। হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার লাগলো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই ওই আগের দামই চোদ্দোশো করে, চোদ্দোশো করে।
আগে দামি মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো। আর আগের গুলো সেল হয়েছিল
হ্যাঁ ভাই সব সেল হয়ে গেছে, দশ পেয়ার সেল করছি ভাই।
দশ পিয়ার।
জি ভাই
বন্ধুরা দেখেন পিয়ারটা, দুইটা জুটি কিন্তু একশো একশো। হ্যাঁ ফুললি ভালো লাগে, ফুললি রানিং। এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন, মাত্র চোদ্দোশো টাকা।
নোমান, এগুলো কি আর্টস অ্যাঞ্জেল?
জি ভাই আসেন জি
কপার ব্ল্যাক না? কপার ব্ল্যাকের মধ্যে বন্ধুরা একজন আর্টস অ্যাঞ্জেল রয়েছে। এটা কি রানিং?
হ্যাঁ ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি এগুলো।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই।
জোড়া কেমন কি দাম পড়বে?
ভাই জোড়াটা ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই আজকে।
মাত্র পঁচিশশো, বেশি হয়ে গেল না?
আজকে ভাই বাইশশো ভাই, দুই হাজার ভাই, মারেন আঠারোশো।
বাইশশো টাকা, দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই আজকে একদম আঠারোশো টাকা।
আজকে একদম এক রেট। এই কপার ব্ল্যাকের মধ্যে আর্টস অ্যাঞ্জেল কবুতর ফুল রানিং আজকে নিতে পারো মাত্র আঠারোশো টাকা নোমান কাছ থেকে, মাত্র আঠারোশো টাকা।
জি ভাই।
এখানে আমরা কি দেখতেছি নোমান?
ভাই বন্ডিনেট ভাই, ক্লাসিক বন্ডিনেট, বন্ডিনেট ভাই টাই করিগুলো এগুলো একশো একশো, এটা বিগ সাইজের, আমার কাছে ছোটো সাইজের গুলোও আছে, আমি ওটাও দেখিয়ে দিব।
ক্লাসিক, ক্লাসিক কালারের মধ্যে একজোড়া বন্ডিনেট। আচ্ছা যাই হোক, এটা কি এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এগুলো শো কোয়ালিটি। জি ভাই রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করা, পায়ের ফেদার পর্যন্ত ভাই কালার দেখেন,
ডিম বাচ্চা করছে না? বন্ধুরা দেখাই দিই বন্ডিনেটের জোড়াটা। এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এই যে টাই করি চুইটাল ঠিক আছে সব একশো একশো। এই যে পায়ের ফেদা, হ্যাঁ এই পেয়ারা কত পড়বে
পায়ের ফেদার পর্যন্ত ভাই। ভাই এই পেয়ারটা ভাই মাত্র পাঁচ হাজার টাকা ভাই, আগেরটার দামে ভাই একদম।
আজকে? মাত্র পাঁচ হাজার টাকা, একদম না?
এগুলো সব একই খামারে একই রিংয়ের কবুতর, সব একই জনের।
যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারা যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে নোমানের কাছ থেকে, মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেক জোড়া বন্ড ইউনিট রয়েছে না?
হ্যাঁ ভাই।
এটা কি রানিং?
জি ভাই রানিং। ওইটার সাইজ আর এটা সাইজ দেখছেন ভাই, বন্ডিনেট একই কিন্তু কবুতর, এটাও হ্যাঁ এটাও টাই করি একশো একশো, এটাও ফ্রেশ।
এটাও হ্যাঁ, এটা ছোটো সাইজ। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং?
হ্যাঁ ভাই রানিং।
এই জোড়া কত পড়বে?
ভাই এই পেয়ারটা ভাই মাত্র অর্ধেক দামে ভাই পঁচিশশো টাকায় ভাই, দুই হাজার টাকায় আজকে একদম ভাই দুই হাজার টাকা।
মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া বন্ড ইউনিট রয়েছে, রানিং বন্ড ইউনিট। যারা অল্প দামে নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন।
টাই করি একশো তো একশো।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন টাই করি, আজকে এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা না?
জি ভাই।
মাত্র দুই হাজার টাকা। নোমান, এগুলো আমরা কি দেখতেছি ভাইয়া?
চাইনিজ মং ভাই ডিম সহ।
চাইনিজ মং রয়েছে বন্ধুরা, দেখেন ডিম রয়েছে আবার না?
জি জি একটা আরেকটা পারবে আজকে।
ডিম কয়টা আছে ভাইয়া? আরেকটা পারবে না?
জি
তো বন্ধুরা এতদিন কিন্তু আপনারা সবচেয়ে মং যেটা দেখছেন ব্ল্যাক কালারের মধ্যে, আলহামদুলিল্লাহ এখন দেখতেছেন কিন্তু ব্লোর মধ্যে আপনার হোয়াইট বার রয়েছে।
ব্লু হোয়াইট বার
হ্যাঁ দেখতে পাচ্ছেন, এর সর্বনাশ, আমার তো মাইরা ফাটা ফাটা ফেলাইছে। জোড়া কত পড়বে?
ভাই এই জোড়াটা ভাই মাত্র পঁচিশশো টাকায় ভাই।
এই জোড়া পড়বে মাত্র পঁচিশশো টাকা, আজকে একদম বাইশশো টাকা।
যান ভাই আজকে একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা ভাই।
চাইনার মং বন্ধুরা ভাবা যায়, ডিম সহকারে আজকে পেয়ারটা নিতে পারবেন তিন হাজার টাকার কবুতর মাত্র আজকে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। অ্যান্ডোলোজেন কালারের মধ্যে একজোড় কি মডেনা বাচ্চা,
মডার্না ভাই, বাচ্চা। জি এটার মা বাপ মাও আছে, দেখাইতেছি আমি আগে মাছ বাপ।
তাই না? আচ্ছা আচ্ছা, এটা কি কয় ফেদার আছে?
এটা ভাই দুই ফেদার তিন ফেদার আছে আর কি।
দুই থেকে তিন ফেদার। আচ্ছা আচ্ছা,
জি ডান একটা নর হবে, বামেরটা মাদি হবে।
দেখাই যায়, সাইজ দেখলেই বোঝা যায়, মুখ দেখলেই বোঝা যায়।
জি হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা জার্মানের মধ্যে কি মডেনা, জার্মানি মডেনা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে দুই থেকে তিন ফেদার চলতেছে, নর্মাদি উকে আছে।
মডার্না কালার। জি জি ওকে আছে ভাই।
পেয়ারা কত পড়বে?
পেয়ারটা ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই, বাইশশো টাকা ভাই আজকে, আজকে দুই হাজার ভাই, মারেন আঠারোশো আজকে, আজকে আঠারোশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা পড়বে, বাইশশো টাকা পড়বে, দুই হাজার টাকা পড়বে, আঠারোশো টাকা। আরও আছে নাকি?
না ভাই আর নাই।
আর নাই বন্ধুরা, দেখেন অ্যান্ডোলোজেন কালার নাম লইলে টাকা লাগে পাঁচ হাজার। হ্যাঁ এই যে পেয়ারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ রানিংয়ের মতো বড় হয়ে গেছে।
হ্যাঁ মনে হয় যে রানিং পেয়ার এটা ছেড়ে দিছি। জি
আজকে নর্মাদি ঠিক আছে, এই পেয়ারটা নিতে পারেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। এই যে বন্ধুরা প্যান্ট জোড়াটা দেখতেছেন, যেটা আমরা দেখালাম বেবি, এই যে জার্মানি মডেনা, সবাই দেখে মনে করবো যে শৌকিং, কিন্তু শৌকিং না বন্ধুরা, সাইজ দেখে না মার্শাল্লাহ।
জি হ্যাঁ সাইজ দেখছেন। জি
জার্মানি মডেনা অ্যান্ডোলোজেন ফুল, এই যে রানিং জোড়াটা কত পড়বে?
অ্যানুয়াল ফুল ভাই রানিং পেয়ারটা ভাই মাত্র আজকে সাড়ে পাঁচ হাজার টাকায় ভাই, বাউন্নশো টাকায় ভাই আজকে, পাঁচ হাজার টাকায় ভাই আজকে।
এই রানিং পেয়ারটা পড়বে মাত্র বাউন্নশো টাকা, পাঁচ হাজার টাকা।
জি ভাই, না ভাই আর নাই।
আর আছে নাকি? আর নাই বন্ধুরা।
আর যদি পুরো ফ্যামিলি প্যাকেজটা নেয় আজকে ভাই, যদি একসাথে করে নেয় তাইলে আপনার হচ্ছে এই যে আঠারোশো, আপনি একসাথে নিলে সব বাদ ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা আজকে,
হ্যাঁ, আঠারোশো, ছয় হাজার টাকা। তার মানে এই পেয়ারটা পাঁচ হাজার পড়লে ওই পেয়ারটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা
যাই হোক বন্ধু দেখেন, যেভাবে নিতে চান ওইভাবে নিতে পারবেন।
ওইভাবে নিতে পারেন,
জার্মানি মডার্ন অ্যান্ডোলোজেন কালার, এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
আর ওই যা এর আগে যে পেয়ারটা দেখাইছি, এটা বেবি দুই থেকে তিন পাতা চলতেছে নর্মালি, ঠিক আছে, সেটা আঠারো টাকা ছিল।
বাচ্চা, হ্যাঁ জি,
সেটা আর এটা একসাথে নিলে ওইটা পড়বে, বাচ্চা পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ইয়েস, এগুলো আমরা কি দেখতেছি নোমান?
চাইনিজ ছাগল ভাই, ডিম সহ।
চাইনিজ আউল ডিম সহ, ডিম তো একটা দেখতেছি ভাইয়া, একটা পারছে না।
হ্যাঁ ডিম, হ্যাঁ একটা পারছে ভাই আজকে। জি ভাই এই পেয়ারটা ভাই মাত্র ভাই দুই হাজার টাকায় ভাই আজকে, আঠারোশো টাকায় ভাই, সতেরোশো টাকায় ভাই, ষোলোশো টাকায় ভাই আজকে, ষোলোশো টাকা ভাই, পনেরোশো দিয়ে দিই মাথা দেন পনেরোশো।
আচ্ছা, এই জোড়া কত পড়বে? মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা, সতেরোশো, ষোলোশো, পনেরোশো দিয়ে দাও আজকে। হ্যাঁ, চাইনিজ আউল কবুতর নর্মালি দেখতেছেন বন্ধুরা, সেম টু সেম। হ্যাঁ, আবার একটা ডিমও পাইরে দিচ্ছে, যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
জি
চাইনিজ আউল বন্ধুরা আরেক জোড়া আছে, এটাও দেখাবো।
ভাই এটা ডিম নাই, এটা ডিম ছাড়া।
এটা ডিম নাই, ডিম ছাড়া, এটা রানিং তো।
জি হ্যাঁ রানিং পেয়ার।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটাও ভাই আজকে মাত্র পনেরোশো টাকায়, দু জোড়া একসাথে নিলে ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
এই জোড়া পড়বে মাত্র পনেরোশো টাকা। দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
জি ভাই, জি ভাই
আর এক জোড়া করে নিলে পনেরোশো টাকা।
পনেরোশো।
তোমার এগুলো আমরা কি দেখতেছি ভাইয়া?
হরেন্ডিয়ার জ্যাকোবিন ভাই, হরেন্ডিয়ার জ্যাকোবিন, জ্যাকোবিন
হ্যাঁ, হল্যান্ডিয়ার জ্যাকোবিন কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার, তাই না?
পুরো লক্ষ্মী পেয়ার, এগুলো টেম করা আমার। জি আপনার বের করে আপনার হাতে ধরেন, দেখেন আমার হাতে বসে থাকে।
তাই নাকি?
জি
কি অবস্থা? হ, অরিজিনালি তো তাই।
এগুলো আমার টেম করা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাতে বসে থেকে উড়াউড়ি লাফালাফি বেশি এটা করে না, না?
জি
যাই হোক, যারা মানে পালতে চান শখ করে, তারা কিন্তু নিয়ে পালতে পারেন।
জি এটা হচ্ছে আপনার হাতেটা হচ্ছে ন।
এটা নর না?
জি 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 ভাই রানি ভাই পেয়ারটা ভাই আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই, ভাই সব কিছু বাদ আজকে মাত্র বত্রিশশো টাকা একদম, একদম বত্রিশশো টাকা ভাই,
আর ওই যেটা মাদি, এই জোড়া রানিং, জোড়া কত পড়বে? আজকে মাত্র তিন হাজার, একদম বত্রিশশো টাকা, একদম বত্রিশশো টাকা বন্ধুরা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন নোমানের কাছ থেকে। দেখেন পেয়ারটা, জুটিগুলা হুটগুলা, এই যে মাদিটা একটু দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মাত্র মাত্র আজকে বত্রিশশো টাকা নিতে পারবেন।
বত্রিশশো টাকা
এখানে আমরা কি দেখতেছি নোমান?
ভাই। লাহুরি ভাই, ব্লুবার লাহুরি, টয় লাহুরি ভাই, সাইজটা দেখেন খালি।
লাহোরি কবুতর কি কালারের মধ্যে ভাইয়া? ব্লু বার কালারের মধ্যে, ব্লু বার কালারের মধ্যে টয় লাহোরি না বন্ধুরা?
জি ভাই,
সাইজটা দেখাইতে গেলে আমার কিন্তু লাড়াচাড়া দিতে হবে, লাঠি দিয়ে বাড়ি পর্যন্ত দিতে হয়।
জি ভাই, হ্যাঁ ভাই রানি ডিম বাচ্চা করা ভাই।
তো যাই হোক, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো ফুললি রানিং।
জি হ্যাঁ মাদি এটা পেয়ারটা ভাই আজকে মাত্র তিন হাজার টাকায় ভাই, আজকে ভাই আঠাইশশো টাকায় ভাই।
এই যেটা হচ্ছে নর না, আর এই যে বামেটা হচ্ছে মাদি। জোড়া কত পড়বে? মাত্র তিন হাজার টাকা পড়বে, আঠাইশশো টাকা।
জি ভাই আজকে আঠাইশশো টাকায়।
আজকে এই চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
যান ভাই আজকে পঁচিশশো টাকায় ভাই, পঁচিশশো টাকায় ভাই আজকে।
টয়ে লাহোরি রানিং পেয়ার পঁচিশশো। এগুলো আমরা কি দেখতেছি ভাইয়া?
ভাই দামাসিন ভাই, কাজল চোখে ট্যাগ করা।
একজোড়া আইসপার দামাসি, কাজল চোখের না, আবার ট্যাগ পরানো।
জি জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা ভাই মাত্র পঁচিশশো টাকা একদম।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? কেমন কি দাম চাচ্ছ ভাইয়া? একদম এক প্লেট পঁচিশশো টাকা।
এগুলা ভাই একদম, হ্যাঁ ভাই পঁচিশশো টাকা।
দেখেন বন্ধুরা পেয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে। মাত্র পঁচিশশো টাকা রানিং পেয়ার।
এখানে আমরা কি দেখতেছি ভাইয়া?
ভাই Blue winger, winger.
blue Winger.
জি
বন্ধুরা দেখেন নুমানের কাছে কত জাতের কবুতর আছে। এই পেয়ারা কত পড়বে রানিং?
ভাই, এই পেয়ারটা ভাই রানিং সম্পূর্ণ, এগুলো বাংলাদেশে খুব কমই আছে, এগুলো শো কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই নেন ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই। আজকে ভাই বাইশশো টাকা, মারেন দুই হাজার আজকে, দুই হাজার ভাই আজকে।
মাত্র পঁচিশশো টাকা না? বাইশ দুই হাজার। এই পেয়ারটা বন্ধুরা রুইঙ্গাল না উইঙ্গার, ব্লু উইঙ্গাল।
হ্যাঁ ব্লু উইঙ্গার, হ্যাঁ উইঙ্গার জি
এই পেয়ারটা আজকে নিতে পারবেন রানিং জোড়া মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
উপরে মনে হয় কি দেখতেছি একটা বেল বেটছি, দেখি রানিং ডিম বাচ্চা করছে।
বেল বেশি ভাই। হ্যাঁ ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
সামনেটা নর, পিছিয়ে ডানটা মাদি।
এটা মাদি জি ভাই এই পেয়ারটা ভাই মাত্র বাইশশো টাকা ভাই।
জোড়া কত পড়বে? মাত্র বাইশশো টাকা, একদম দুই হাজার টাকা।
আজকে ভাই একদম দুই হাজার ভাই, সব বাদ আজকে দুই হাজার টাকা ভাই।
দেখেন বন্ধুরা পেয়ারটা মার্শাল্লাহ, আজকে এই বেল বেশির রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
জি জি
নোমান, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
হোমোজিয়ানাস বন্ডিনেট, বন্ডিনেট জি জি ভাই, এগুলো টপ কোয়ালিটির আর কি বন্ডিনেট আর কি।
হোমো জিআরএস বন্ডিনেট, এটা কি রানিং হয়েছে? আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো টপ কোয়ালিটি হোমোজিন কালারের মধ্যে বন্ডিনেট, এটা রানিং পেয়ার না?
জি ভাই হ্যাঁ জি রানিং পেয়ার ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, বাউন্নশো টাকা আজকে দেন এই জোড়াও পাঁচ হাজার।
জোড়া কত পড়বে? মাত্র পাঁচ হাজার বাউন্নশো টাকা। এই জোড়া পাঁচ হাজার।
জি ভাই পাঁচ হাজার।
যাই হোক বন্ধুরা, ডানেরটা মাদি, বামেরটা নর। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে।
জি ভাই ডিমে আছে ভাই পাঁচ হাজার টাকা।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া স্ট্রেঞ্চার কি স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার কবুতর রয়েছে।
স্পেঞ্জেল স্টার স্টার এই আরেক জোড়া বিক্রি করছি আপনার চ্যানেলে, আপনার ভিডিওতে আরেক জোড়া বিক্রি করছিলাম, এটা নতুন আবার আনছি।
যাক আলহামদুলিল্লাহ।
জি জি ভাই রানিং, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
এই পেয়ারা কি রানিং ডিম বাচ্চা করছেন? একটা ফেদার ভাঙছে, এই যে উঠায় ফেলাইছি। যাই হোক, এটা এই যে বামেরটা কি, এটা মাদি, আর এই নটটা ডাকতেছে হাড়িতে না।
এটা মাদি নর জি জি ভাই এই জোড়াটা আগের দামই ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা জি।
এই জোড়া কত করে ভাইয়া? আগে দামি থাকবে ছয় হাজার টাকা। ওই কত সেল করছিলাম?
ওটা ছয় হাজার টাকায় বিক্রি করছিলাম, এটাও ছয় হাজার।
ছয় হাজার টাকা সেল করছিলাম না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর। আমি কিন্তু ফেদারগুলো দেখাই দিই, হাতেটা কিন্তু মাদি কবুতর। হ্যাঁ এই দেখেন মাশাল্লাহ। এই পেয়ার আজকে যারা নেবেন নিতে পারেন মাত্র ছয় হাজার টাকার মধ্যে। না কিছু কমবে?
না ভাই আর কিছু কমবে না, একদম।
একদম না, একদম ছয় হাজার টাকা। ভাইয়া ক্রিমবার বিউটি একটা ডিম পেরে দিচ্ছে মাশাল্লাহ।
ক্রিম বার বিউটি ভাই, হ্যাঁ ভাই একটা ডিম পারছে জি, এটা নর ভাই।
যেটা ডিম আছে এটা মাদি, আর এটা কি নর। এই পেয়ারা কত করে ভাইয়া?
এই পেয়ারটা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো।
মাত্র তিন হাজার পাঁচশো একদম।
হ্যাঁ একদম
দেখেন বন্ধুরা ক্রিমবার কালারের মধ্যে বিউটি, একটু লাইট ডিপ পার এর একটু কম বেশি আছে। হ্যাঁ একটা ডিম পারছে আর একটা পারবে। যারা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
জি।
নোমান, এখানে আমরা কি দেখতেছি ভাইয়া?
ক্রিম বার লাহোরি ভাই, লাহোরি এর আগে এক জোড়া সেল করছি আপনার তিন হাজার টাকায়, এই জোড়া ভাই আজকে মাত্র তিন হাজার টাকায় ভাই।
ক্রিমবার কালারের মধ্যে একজোড়া লাহোরি রয়েছে। হুম, এরা একটু কমে দাও আজকে, এক জোড়া তো সেল করছো আজকে আঠাইশশো টাকা না বন্ধুরা।
জান ভাই আজকে আঠাইশশো টাকা ভাই, আজকে আঠাইশশো টাকা।
এটা হচ্ছে ক্রিমবার কালারের মধ্যে লাহোরি, হ্যাঁ ফুললি রানিং।
জি
এই যে হাড়িটা মাদি, এটা হচ্ছে নর। এই পেয়ার আজকে নিতে পারবেন নোমানের কাছ থেকে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো, দুই হাজার আটশো টাকা। নোমান, এগুলো কি ভাইয়া?
পলিশ কিং ভাই জি একটা ভাই।
পলেশ কিং কবুতর। বাচ্চা আছে কয়টা? একটা বাচ্চা আছে, এই দেখতে পাচ্ছেন। এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম ভাই, এটা একদম বলবো না, আলোচনা সাপেক্ষে নিই চাওয়া দাম।
মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে। বাচ্চাটা ফ্রি পাবে নাকি?
জি
বাচ্চা সহকারে বন্ধুরা এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার পাঁচশো, তবে চাওয়া দাম একদম না, আপনারা দামাদামি করে কমে এই পেয়ারটা নিতে পারবেন।
তোমার এগুলো কি ভাইয়া?
এগুলো ভাই বাঘা গ্রিজেল দুইটা বাচ্চা সহ, যারা বাচ্চা খাবার জন্য কবুতর নিতে চান তাদের জন্য বেস্ট।
তাই না?
দুইটা বাচ্চা এক কেজি ওয়েট হয় ভাই।
তাই নাকি?
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা বাঘা গ্রিজেল কত চমৎকার। এই পিয়ারটার সাথে, তাই না, আবার দুইটা বেবি রয়েছে।
তাও আবার বিআরপিএফসি ক্লাবের রিংয়ের। জি হ্যাঁ, দুইটা বেবি রয়েছে।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই মাত্র আঠারোশো টাকা ভাই, আজকে আঠারোশো টাকা বাচ্চা সহ
মাত্র আঠারোশো টাকা। দুইটা বেবি সহকারে এই পেয়ারটা আজকে একদম পানির দামে মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা।
এখানে আমরা কি দেখতে পাচ্ছি নোমান?
অ্যারাবিয়ান কোকা ভাই।
অ্যারাবিয়ান কুকা কি ডিমে আসছে?
হ্যাঁ ভাই, ডিমে আছে, দুইটা আছে।
ডিমে রয়েছে বন্ধুরা। ডিম কয়টা আসছে? দুইটাই আছে না, মাশাল্লাহ।
জি, এই পেয়ারটা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে।
হ্যাঁ, দামাদামি চলবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোকা কবুতর দুটো ডিম রয়েছে, ডিম সহ নিতে পারবেন সাড়ে তিন হাজার, তারপর চাওয়া দাম একদম না, দামাদাম করে নিতে পারবেন।
জি না
এখানে আমরা কি দেখতে পাচ্ছি নোমান?
ভাই, অ্যান্ডালুজিয়ান কালারের স্ট্রেচার কবুতর।
অ্যান্ডোলোজেন কালারের মধ্যে স্টেচার কবুতর, মাশাল্লাহ।
জি দা ভাই, দুইটাই ছিল, এটা জমে গেছে আপনি দেখেন, আর একটা একটু ভেঙে লাইছে কাঁচা চেঞ্জ করার কারণে।
ডিম একটা পাইলে দিচ্ছে অলরেডি, তাই না? আচ্ছা, দুঃখজনক। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই মাত্র আজকে আট হাজার টাকা ভাই, সাত হাজার টাকা ভাই, একদম একদম।
মাত্র আট হাজার টাকা, সাত হাজার টাকা একদম।
জি ভাই।
আর কমবে নাকি?
না ভাই।
আর কমবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন স্টেচার জোড়াটা অ্যান্ডোলোজেন ঘর থেকে আসা না।
জি ভাই, কারণ নিলেও খুশি, না নিলেও খুশি ভাই এটা।
এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র সাত হাজার টাকার মধ্যে।
জি
এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
ভাই, white beauty.
White colour beauty, এটা কি রানিং জোড়া?
জি ভাই, জি ভাই, original German beauty.
Original Germany beauty running pair.
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পেয়ার কত পড়বে ভাইয়া?
ভাই মাত্র দুই হাজার টাকা ভাই, আঠারোশো টাকা ভাই আজকে, আজকে আঠারোশো টাকা।
মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা, তাই নাকি?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি জোড়াটা ফুললি রানিং, হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
জি জি আঠারোশো টাকা।
আজকে নিতে পারেন মাত্র আঠারোশো টাকা পেয়ারটা, মাত্র আঠারোশো। এখানে কিন্তু আমরা আরেক জোড়া বিউটি দেখতেছি ভাইয়া, এটা হচ্ছে ব্ল্যাক বিউটি, এটা কি রানিং?
জি ভাই। জি জি ভাই।
ডিম বাচ্চা করছে?
জি, এগুলো ভাই শোয়ের কবুতরের পায়ে ডাবল ই প্লাস বিডি দুইটা রিং পরানো আছে, মানে শোতে চ্যাম্পিয়ন হয়েছিল এই কবুতরটা।
আচ্ছা যাই হোক, তাই না?
জি,
আচ্ছা, ডানেরটা নর আর বামেরটা মাদি, এটা মাদি।
এই যে এটা আপনার, এটা মাঝে, হ্যাঁ হ্যাঁ।
এই পেয়ার কত পড়বে?
এই প্যাডটা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই, তিন হাজার টাকায় ভাই আজকে, তিন হাজার টাকা আজকে, আঠাইশশো টাকায় ভাই, আঠাইশশো টাকা ভাই, ডিম বাচ্চা একশো একশো
মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা। আজকে আঠাইশশো টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা আজকে মাত্র আঠাইশশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
আজকে পঁচিশশো ভাই, দেন পঁচিশশো।
পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র পঁচিশশো। বিউটি কিন্তু মাশাআল্লাহ। আমরা এখানে আরেকটা জোড়া দেখতেছি, এটা কি রানিং পেয়ার?
জি জি ভাই, এটাও রানিং পেয়ার।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই, এটাও ভাই আঠারোশো টাকা।
এই পেয়ার কত ভাইয়া? এটাও আঠারোশো টাকা।
জি ভাই, এটাও আঠারোশো আজকে।
দামাদাম চলবে?
না ভাই, আজকে চলবে না।
দামাদাম চলবে না বন্ধুরা। আর যেহেতু আগেটা আঠারোশো টাকায় দিচ্ছে, এই পেয়ারটাও থাকবে আঠারোশো টাকা ইনশাল্লাহ।
দুই জোড়া যদি কেউ একসাথে নেয় তাহলে কিছুটা সম্মান করবো
নোমান এগুলো কি ভাইয়া দৌড়াদৌড়ি করে?
ভাই। চাইনিজ আউল।
চাইনিজ আউলের কি কালারের মধ্যে?
জি ভাই, এটা ভাই ইয়েলো কালার,
ইয়েলো কালার। আচ্ছা, ইয়েলোর মধ্যে একটু লালচা ভাব আছে।
একটু লাল। হ্যাঁ হ্যাঁ জি ভাই, রানিং ভাই।
এটা কি রানিং? জোড়া কত ভাইয়া?
জোড়াটা ভাই মাত্র ভাই দুই হাজার টাকা ভাই আজকে।
মাত্র দুই হাজার টাকা,
জান ভাই, এই জোড়াও আগের জোড়ার মতো আঠারোশো ভাই, আঠারোশো করে।
আঠারোশো টাকা। এই জোড়াটাও মাত্র আঠারোশো টাকা রানিং পেয়ার।